কিছুদিন আগে বলিউড অভিনেত্রী সানিয়া মালহোত্রার সিনেমা মিসেস মুক্তি পেয়েছে। সিনেমাটিতে তুলে ধরা হয়েছে এক নারীর শ্বশুর বাড়ির জীবনযাপন। নিজের স্বপ্ন ও উচ্চাকাঙ্ক্ষা বিসর্জন দিয়ে শ্বশুর বাড়ির সেবায় মন দিতে হয় ওই নারীকে। ছবির প্রশংসায় মেতেছেন দর্শকরা। তবে সানিয়ার সিনেমা নিয়ে আপত্তি জানালেন বলি ঠোঁটকাটা অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। একান্নবর্তী পরিবারকে ও পরিবারের বয়োজ্যেষ্ঠদের যেভাবে দেখানো হয়েছে তা নিয়ে আপত্তি কঙ্গনার। তাছাড়া গৃহবধূদের সঙ্গে পারিশ্রমিক প্রাপ্ত শ্রমিকের তুলনারও বিরোধিতা করেছেন তিনি। নিজের ঘরের ও সন্তানের জন্য কাজ করার সঙ্গে শ্রমিকের তুলনা টানা মোটেই ঠিক নয় বলে মন্তব্য কঙ্গনার। এখানেই শেষ নয়, বিয়ে নিয়েও নিজের মতামত জানান অভিনেত্রী। কঙ্গনা বলেন, বিয়ে মানে শুধুই সঙ্গীর সঙ্গে মনোযোগ ও মান্যতা পাওয়া নয়। এ বিষয়ে কঙ্গনা বলেন, বলিউডের বহু সিনেমাই বিয়ে নামক ধারণাকে নষ্ট করে দিয়েছে। এই দেশে যেভাবে বিয়ে হয়ে এসেছে এতদিন, সেভাবেই বিয়ে হওয়া উচিত। বিয়ের সবসময়ই একটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য হলো ধর্ম, যার অর্থ কর্তব্য। নিজের কর্তব্যটুকু করুন, তাতেই হবে। জীবন খুবই ছোট, বেশি মান্যতা পেতে গেলে মনোবিদের সঙ্গে একাই জীবনটা কাটাতে হবে।